মৈত্রী মানে প্রীতির বন্ধন, আর মৈত্রী ব্রিজ আইসিপির একটি সম্মিলিত আবেগ। ভারত বাংলাদেশের সীমান্ত সংলগ্ন ফেনী নদীর উপর মৈত্রী সেতু মানুষের দীর্ঘদিনের স্বপ্ন। আর এর মাঝে সীমান্তের এপার ওপার দুপারের মানুষকে দীর্ঘ সময় শুধু ফেনী নদীর জলের উত্তাল ঢেউ দেখে সময়ের প্রহর গুনতে হয়েছে। আর অবশেষে সেই প্রহর গোনা শেষ হল শনিবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হাত ধরে অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর থেকে সাব্রুম মহকুমার ইন্টিগ্রেটেড চেকপোস্টের ভার্চুয়াল উদ্বোধন হয়। আগামী কয়েকদিন পরে খুলে যাচ্ছে মৈত্রী সেতুর দ্বার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এ ঘোষণা দিলেন। এ মৈত্রী সেতু ও ইন্টিগ্রেটেড চেকপোস্ট এবং ফেনী নদীকে ঘিরে নতুন প্রজন্মের নতুন সভ্যতার বিস্তার ঘটবে দুপারে। উন্নয়নের সোপান পা রাখবে উত্তর পূর্বাঞ্চলের অষ্টম লক্ষ্মীতে। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, মৈত্রী সেতু দিয়ে দুদেশের মধ্যে খুব শীঘ্রই যাতায়াত শুরু হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন হল এই ইন্টিগ্রেটেড চেকপোস্টের। এদিন ত্রিপুরার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আট হাজার পাঁচশো চৌত্রিশ কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা দেন। মোট পঞ্চান্ন হাজার কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা দেন উত্তর পূর্বের রাজ্যগুলির জন্য। সাব্রুম নদীর উপর গড়ে ওঠা এ মৈত্রী সেতু দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার হিসেবে পরিণত হতে চলেছে। চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে এ মৈত্রী সেতু দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার বাণিজ্যিক পথ হিসেবে প্রতিষ্ঠিত হবে। এ মৈত্রী সেতু ভারত বাংলাদেশের দুদেশের সাধারণ মানুষকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করবে। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিও পণ্য আমদানি রপ্তানির সুযোগ পাবে। এর সবটাই সম্ভব একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফল নেতৃত্বের জন্য। ত্রিপুরাকে বিকাশ ও বিকাশমুখী কর্মসূচির মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্ব। ত্রিপুরা রাজ্য এর রাস্তা, শিক্ষা, পানীয় জল, পর্যটন উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার বারোটি প্রজেক্টে ছশো কোটি টাকা ব্যয় করেছে।
বারবার বলেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তো ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না। বারবার উনি এমফেসাইজ করেন এই কথাটার মাধ্যমে। অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উন্নয়ন কাকে বলে, সেটা কিন্তু এখন আমাদের, আমরা বলতে উন্নয়ন কাকে বলে এখন সেটা দেখতে পাচ্ছি। হীরা মডেল, বিশেষ করে ত্রিপুরাতে হীরা মডেল উনি দিয়েছেন এবং আজকেও উনি রাজ্যবাসীর জন্য কিছু উপহার দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত থাকবেন।
আমাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের মধ্যে সিকিমে ফাইভ হান্ড্রেড নর্থ ইস্টার্ন জোনে একসাথে উনি ভার্চুয়ালের মাধ্যমে সেই প্রজেক্টগুলোর আজকে ফাউন্ডেশন লে করবে। সিকিমের পাঁচশো করোড়, নাগাল্যান্ডের one thousand seven hundred crore, মেঘালয়ের থ্রি হান্ড্রেড করোড়, মণিপুরের থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করোড়, আর ত্রিপুরাতে eight thousand five hundred thirty four করোড়ের আজকে এখানে উনি ফাউন্ডেশন লে করবেন, সর্বোচ্চ ত্রিপুরাতে। মোদিজির আমরা দেখতে পেয়েছি দু হাজার আঠারোর পরে ত্রিপুরার যে রাজনৈতিক যে পট পরিবর্তন, তার মাধ্যমে আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার চেহারাই পাল্টে গেছে। আমরা বারবার বলতাম যে এখানকার যে সাবরুম সেতু, যে মৈত্রী সেতু কবে উদ্বোধন হবে, এর মাধ্যমে সাউথ ইস্ট এশিয়ার যে প্রবেশদ্বার সেটা কবে হবে, আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর বেশি দিন নেই, আর কয়েকদিনের মধ্যে এটা শুরুয়াত হয়ে যাবে। আজকের এখানে আইসিপি হচ্ছে, আরো অনেকগুলো যে প্রকল্প, আমি যা খবর পেলাম এটা আমাদের আখাউড়া এবং নিশ্চিন্তপুরের পরে এটা it will be the biggest one if I am not wrong. কাজেই এখান থেকে সমস্ত লোয়ার আসাম থেকে আরম্ভ করে নর্থ ইস্টের সমস্ত লোক এখান থেকে আমাদের চিটাগাং পোর্টকে ব্যবহার করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বা অন্যান্য যে দেশ আছে সেখানেও ব্যবসা বাণিজ্য, যাওয়া আসা সবকিছুর মানে তার সুবিধা পাবে, আসা যাওয়া দুটোই হবে আমাদের। এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, ওনার যে দূরদর্শিতার পরিচয়, সেই পরিচয়ের মাধ্যমে আমরা আজকে সেই বিকাশ, সার্বিক বিকাশ আমরা ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি।
আনুষ্ঠানিক উদ্বোধন শেষে পুরো ইন্টিগ্রেটেড চেকপোস্ট ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ আরও অনেকেই। রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, দিনটা উত্তর পূর্বের জন্য একটা ঐতিহাসিক। খুব শীঘ্রই শুরু হতে চলেছে মৈত্রী সেতুর উপর দিয়ে ভারত বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা। এখান থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব মাত্র আশি কিলোমিটার। উত্তর পূর্বাঞ্চলের এ প্রবেশদ্বার দুদেশের বাণিজ্যকে আরো বেশি সমৃদ্ধ করবে।
আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই বাংলাদেশ বর্ডার, এখানে দেখবেন কাঁটাতারের বেড়া শুধু রয়েছে, বার্বড ওয়্যার ফেন্সিং, যা দুদেশকে আলাদা করে। কিন্তু এই দুদেশের মধ্যে যে সম্পর্ক, আমাদের যে আত্মার সম্পর্ক, আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্য, আমাদের ভাষা, সবটাই এক। কিন্তু বিগত সরকারগুলোর আমলে ভারতবর্ষের কোনো সরকারেরই এই দুদেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে, দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করার ততটা প্রয়াস যতটা নেওয়া উচিত ছিল সেটা নেওয়া হয়নি। কিন্তু মোদিজি আসার পর এই জিনিসটা হয়েছে এবং আজকে এই আট হাজার পাঁচশো কোটি টাকার যে প্রজেক্টের শিলান্যাস এবং উদ্বোধন, তারই সেটাই প্রমাণ বা সাক্ষ্য বহন করে। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে উপস্থিত ছিলেন, অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আশা করব আগামী দিনে এই আইসিপি যে উদ্বোধন হলো তার মাধ্যমে এই দু দেশের মধ্যে, এখান থেকে চট্টগ্রাম বাংলাদেশের যে বাণিজ্যিক বন্দর, সেই চট্টগ্রামের দূরত্ব আশি কিলোমিটার। বুঝতেই পাচ্ছেন এই আইসিপির মাধ্যমে এই সাবরুম মহকুমা আগামী দিনে আমাদের উত্তর পূর্বাঞ্চলের যে গেটওয়ে, প্রবেশদ্বার, সে প্রবেশদ্বার হিসেবে পরিণত হবে বাণিজ্যিক দিক থেকে। এবং আমরা আশা করব এতে করে ত্রিপুরা নয় শুধু, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জনগণের মধ্যে অর্থনৈতিক দিক থেকে একটা নতুন ধরনের একটা বুনিয়াদ সেখানে শক্তিশালী হবে এবং আমাদের যে act east policy, look east থেকে সেই অ্যাক্ট ইস্ট পলিসি যে কাজ চলছে সেটাও আরও ত্বরান্বিত হবে।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, ভারতের ল্যান্ড অথরিটির চেয়ারম্যান আদিত্য মিশ্র সহ দপ্তরের বিভিন্ন আধিকারিকরা। Syandan TV.